নমস্কার বন্ধুরা, Singham এগেইন সিনেমাটি কিছুদিন হলো দেখলাম। ভেরি রিসেন্ট সিনেমাটি দেখার পর মনে হলো আপনাদেরকে কিছু কথা জানানোর খুব প্রয়োজন, কারণ পুষ্পা টু আর Singham এগেইন এর মধ্যে কী এমন তফাৎ রয়েছে যার জন্য পুষ্পা টু এত হিট হয়ে গেল আর Singham এগেইন কিছুই রেট করতে পারলো না। আর তাই জন্যই তো আপনাদেরকে কিছু কথা জানাবো, যে কথা শুনে আপনাদেরকে উত্তর দিতে হবে সত্যি কোনটা ঠিক, পুষ্পা টু না Singham এগেইন, কোনটা খুব ভালো হয়েছে। এক মাসে পুষ্পা টুর আয় আঠেরো হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। দুটো সিনেমার মধ্যে আপনারা কাকে কেমন রেট দিতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সারা বছর আমার সঙ্গে যারা ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। রোহিত শেট্টি রামায়ণ মহাকাব্যকে এবার নিজের মতন করে বড় পর্দায় তুলে ধরেছেন। এক ছবিতে আট তারকা, একদম বলে না কথায় আহ্লাদে আটখানা, সত্যিই তাই। আমারও দেখে সেরকমই মনে হচ্ছিল। অজয় দেবগন, করিনা কাপুর, অক্ষয় কুমার, জ্যাকি শ্রফ, অর্জুন কাপুর, রণবীর সিং, দীপিকা পাড়ুকোন, টাইগার শ্রফ, কে নেই। ক্লাইম্যাক্সে আবার চুলবুল পান্ডে, সালমান খান। ওফ, সত্যি আহ্লাদে আটখানা হওয়ার মতনই ব্যাপার। তবে হ্যাঁ, সংলাপের কিন্তু ফুল ঝুড়ি ছিল, আর অ্যাকশনের ভোজবাজি, আহ, সে তো দেখারই মতন। তবে সব কিছু মিলিয়ে বলা যেতে পারে আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। যাই হোক, দু হাজার এগারো সালে সেই সময় যখন বাজিরাও Singham ছিল অ্যাংরি পুলিশম্যান, আবার রক্তমাংসের একজন মানুষ। দু হাজার চব্বিশ সালের এই Singham কাশ্মীরের সুবিশাল পর্বতমালার মতো, তার মাঝেই অজয় দেবগানের লার্জার দ্যান লাইফ এন্ট্রি। সূর্যবংশীর ভিলেন ওমর হাফিজকে অর্থাৎ জ্যাকি শ্রফকে ধরে ফেলে Singham, তাতেই কিন্তু অযোধ্যা পর্বের সূত্রপাত। ওমর হাফিজকে ছাড়াতে ও পরিবারের প্রতিশোধ নিতে হাজির হয় জুবের হাফিজ ওরফে ডেঞ্জার লঙ্কা অর্থাৎ অর্জুন কাপুর। Singham পত্নী অবনীকে অর্থাৎ করিশ্মা কাপুরকে অপহরণ করে লঙ্কা, তাকে নিয়ে যায় শ্রীলঙ্কায়। ব্যাস, সিংহামের সেই ডায়লগটা মনে পড়ে যায়, আতামাঝি স্যাটাকলি। শুরু হয়ে যায় Singham অজয়ের অবনী উদ্ধার মিশন। অবনীকে উদ্ধারের এই অভিযানে রামসেনার মতো সিংহমের সঙ্গে যোগ দিতে থাকে এক এক করে লেডি Singham মানে দীপিকা পাড়ুকোন, সিম্বা অর্থাৎ রণবীর সিং, সত্যা অর্থাৎ টাইগার শ্রফ, সূর্যবংশীয় অক্ষয় কুমার। তারপর শুরু হয় লঙ্কাকাণ্ড।
একদিকে দশানন ডেঞ্জার লঙ্কা, অন্যদিকে রামচন্দ্রের প্রতীক সিংহম। হ্যাঁ, অ্যাকশনের দৃশ্যে রোহিত শেট্টি নিজের সিগনেচার বজায় রেখেছেন। গাড়ি শূন্যে উড়েছে, হেলিকপ্টার স্টান্ট হয়েছে, অ্যাকশনও বেশ ভালো। তবে অর্জুন কাপুর ডেঞ্জার লঙ্কা চরিত্রের মাধ্যমে সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, যা তিনি খুব বেশি কাজে লাগাতে পারলেন না। অভিনেতার মুখে বলা সংলাপের সঙ্গে চোখের অভিব্যক্তির কোনো মিল ছিল না। অক্ষয় কুমার সূর্যবংশীর মহিমা অক্ষুণ্ণ রেখেছেন। এদিকে ক্লাইম্যাক্সের তাড়াহুড়োয় অবনী ও লেডি সিংহামের চরিত্র হঠাৎ করে উধাও হয়ে গেল। তখন আবার সিংহামের অ্যাকশনের জন্য তৈরি সবকিছু চোখের পলক পড়তে না পড়তেই হয়ে গেল। চুলবুল পান্ডে হিসেবে সলমান খানের ক্যামিও আগামী সিনেমার মোশন পোস্টারের মতন। আর এই সমস্ত কিছুর সঙ্গে রয়েছে রামায়ণ ভিত্তিক ট্যুরের রুট ম্যাপ। মোটের ওপর একটাই কথা বলা যায়, Singham এগেন রোহিত শেট্টির রামলীলা। সিংহামের টাইটেল সংয়ের ওপর এতটাই জোর দেওয়া হয়েছে সেটা বলাই বাহুল্য, কিন্তু Singham এগেন সেই সিংহামের টাইটেল সং থাকলেও তার মতন কিন্তু হয়নি, সেটা সত্যি বলা যায়। এবং তাই জন্যই আমার জিজ্ঞাসা একটাই, Singham এগেন পুষ্পা টু এর মতন কেন হিট হলো না? আসলে এই কথায় বলে না, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঠিক সেটাই এখানে হয়েছে মনে হয়। তবে পুষ্পা টু যে পরিমাণ বাজেট পেল তা কি শুধুই প্রচার? না না, এমনটা হয় নাকি? আসলে যে যতই গেল গেল রব তুলুক না কেন, বলিউড কিন্তু এক গতেই বাধা। এ কথা বললেও একটা কথা না বলে পারছি না, দক্ষিণের কিন্তু জয় ছিনিয়ে নিতে পারে পুষ্পা টু, আর তাই সাবধান মহারাষ্ট্র। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।